জিমে গিয়ে বডি বানানো সবার একটা স্বপ্ন, আর সেই স্বপ্নটাকে পূরণ করতে গেলে অবশ্যই আপনাকে জিমে যেতে হবে। তো আপনি জিমে গিয়ে কষ্ট করবেন, ওয়ার্কআউট করবেন, আপনার যে মাথার ঘামটা পায়ে ফেলবেন, ভালো ভালো খাবেন, অনেক বছর ধরে জিম করবেন, তারপরে একটু আপনার বডি হবে। তো সেই বডিটাকে আপনাকে ধরে রাখতে গেলে আপনার প্রচুর টাকা খরচ হবে। আর আমার কলকাতার যে ভাই বন্ধুরা আছে তারা ভাবে যে ভাত খেলেই বডি হয়। একদম ভুল কথা। যে আপনারা ভাতগুলো খান ওতে কিচ্ছু নেই, ওতে খালি জল ভরা। যদি আপনার ভালো বডি তৈরি করতে হয় তাহলে প্রোটিন খাবার খেতে হবে, আর ভালো ভালো কার্বোহাইড্রেট নিতে হবে এবং আপনাকে রেস্ট করতে হবে, তাহলেই বডি হবে। হাই, কেমন আছেন সবাই? আমি bodybuilder Rocky, আজকেও চলে এসেছি আপনাদের একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমি আমার বাইসেপের এক্সারসাইজ, bicep workout বা বাইসেপের ব্যায়াম। এটা সবাই কিন্তু ঠিকঠাক করে করতে পারে না এবং এটা হাতটাকে বড় করতে সবাই যায়, বাট এটার ব্যায়ামটা খুব আস্তে আস্তে করতে হয় এবং এর জন্য আপনি কী পরিমাণে আপনার যে ওয়েটটা নেবেন সেটাও দেখতে হয়। তো চলুন আজকে যে 5টা এবং 6টা আপনাদের এক্সারসাইজ দেখাবো, হাত বড় করার এক্সারসাইজ। তো অবশ্যই ফলো করবেন আমাকে, অবশ্যই লাইক করবেন। তো আপনারা দেখতে থাকুন bodybuilder Rocky channel. আর যদি আপনারা আমার সঙ্গে কথা বলতে চান, আমাকে মেসেজ করতে চান, আমার ইউটিউবে আমার নম্বর আছে এবং আমাকে কমেন্ট করে আমার থেকে নম্বর নিন, আপনাদের আমি শেখাবো। আমি 10 বছর ধরে জিম করছি। তো চলুন, জিম শুরু করার আগে একটা কথা সবসময় মনে রাখবেন, আপনারা একটু ফ্রি ওয়ার্কআউট করে নেবেন, ঠিক আছে? একটু ট্রেডমিল করলেন, একটু সাইকেলিং করলেন, বা যে কোনো ফ্রি ওয়ার্কআউট আছে, একটু রক্তটা গরম করে নেবেন। আর তারপরে আপনার যে গোলটা আছে, যে মাসেলটা আপনি বড় করবেন সেটা করবেন। তো আপনার হাতটাকে বড় করতে গেলে আপনাকে আমি যে যে এক্সারসাইজ আমি করছি এটা আপনারা ফলো করবেন। আমি 100% শিওর যে আপনাদেরও একটা সুন্দর হাত হবে, একটা বড় মাসেল হবে। তো তার জন্যে আমার থেকে আপনারা শিখুন, আমি আপনাদের শেখাবো। আমি অনেককে বলেছি, বা আমার যে বন্ধুরা আছে, যে কলকাতার বন্ধুরা আছে, যে বাংলাদেশের বন্ধুরা আছে, যে তারা মেসেজ করে, আমি তাদের রিপ্লাই করি। তো বন্ধুরা, কি করে হাত বড় করতে হবে, কি করে বুক বড় করতে হবে, আমি অবশ্যই সাহায্য করব। তো চলুন আপনারা দেখতে থাকুন। এই যে ব্যায়ামটা দেখছেন, এটা আপনি 3 সেট থেকে 4 সেট করবেন, 12-12 র্যাপ, ঠিক আছে? আর যখন করবেন বেশি সামনের দিকে ঝুঁকবেন না, একটু ঝুঁকে পিছন দিকে খিঁচবেন, তাহলেই আপনার যে মাসেলটা আছে ওটাতে লাগবে, ঠিক আছে?
বাইসেপ বড় করতে গেলে এই দুটো এক্সারসাইজ প্রথমেই করবেন। তো এই দুটো এক্সারসাইজ করলে আপনার যে মাসেলটা আছে এটা প্রথমে পাম্প হয়ে যাবে এবং খুব সুন্দর বড় হয়ে যাবে। তো যখনই বাইসেপ করবেন এই দুটো এক্সারসাইজ প্রথমেই করবেন, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে থাকুন। বডি বানাতে গেলে আপনাকে পাগল হতে হবে এবং আপনাকে জিমকে ভালোবাসতে হবে, আপনার শরীরটাকে ভালোবাসতে হবে এবং খুব ভালো ভালো খেতে হবে এবং রেস্ট করতে হবে, তাহলেই বডি হবে, ঠিক আছে? আর যারা ভাবেন যে আশেপাশের লোকরা যে কষ্ট না করেই বডি তৈরি করবেন ওষুধ খেয়ে বা কোনো স্টেরয়েড নিয়ে, তো একদম আপনারা ভুল ভাবছেন। তো স্টেরয়েড একদম নেবেন না, যারা বিগিনার তারা স্টেরয়েড একদম নেবেন না। তো আপনারা বেসিক যে এক্সারসাইজগুলো সেগুলো করুন বা বেসিক যে ব্যায়ামগুলো সেগুলো করুন, ঠিক আছে? আর যদি কিছু দরকার পড়ে আমার থেকে জিজ্ঞেস করুন, আমি আপনাদের বলে দেবো। তো চলুন দেখতে থাকুন।
হাতের কাটিং আনতে গেলে এই যে ওয়ার্কআউটটা বা ব্যায়ামটা, এটা অবশ্যই জরুরি। তো আপনারা এই ওয়ার্কআউটটা করবেন, আপনাদের হাতটা প্রচুর বড় হবে। আমি কনফার্ম, যদি আপনারা ভালো করে করেন তাহলে হাতটা প্রচুর বড় হবে। তো বন্ধুরা দেখতে থাকুন যে এই ব্যায়ামটা আমি কিভাবে করছি। কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, এটা সবাই জানে। তো যদি আপনি কিছু পেতে চান তাহলে আপনাকে স্ট্রিক্ট হতে হবে এবং আপনার যে রুলসগুলো আছে সেগুলো পালন করতে হবে। এবং যদি ভালো বডি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। আমি জানি না আপনাদের কিছু শেখাতে পারলাম কি না। তো যদি আপনারা কিছু শেখার ইচ্ছা থাকে, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কিছু ভালো হয়, আমি সেটাই চাইবো। আর আপনাদের যদি কিছু জানতে ইচ্ছা করে বন্ধুরা, অবশ্যই আমাকে মেসেজ করুন। বন্ধুরা, আমি সোশ্যাল সার্ভিসও করি। আমি যে রাস্তার কুকুর বিড়ালগুলো আছে আমি তাদেরকে খাওয়াই ঘুরে ঘুরে। আমার অনেক শর্ট ভিডিও আছে, অবশ্যই দেখুন। আর আপনার দেশকে ভালোবাসুন, আপনার ফ্যামিলিকে ভালোবাসুন, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন bodybuilder Rocky channel. Tata, bye bye.